কারো ডাকের সাড়া দেওয়ার সুযোগ নাই। একদল লোক চলে যাবে বাজারের থেকে কাপড়ের কাপড়, কাফনের কাপড় কিনে আনার জন্যে, কেউ চলে যাবে বড়ই পাতা দিয়ে গরম পানি করার জন্যে, একদল লোক চলে যাবে বাজারের কিনারায় বাঁশ কেটে কেটে আহারে বাগানের পাশে একটা কবর খনন করার জন্যে। তোমাকে আমাকে সুন্দর করে গোসল করাইয়া আরে তিনটা কাপড় দিয়ে প্যাকেট বানায়া মাথায় একটা বান লাগা, পায়ের মধ্যে আরেকটা বান লাগায়, কবরের মধ্যে আরেকটা বান লাগায়া তোমারে আমার খাটিয়ার মধ্যে উঠাইয়া কবরের দেশে আস্তে আস্তে করে নিয়ে যাওয়া হয়। আরে লাশটারে কবরের পাশে রাইখা তিনটা লোক লাফ দিয়ে কবরের মধ্যে নেমে যাবে। একদল লোক তোমার আমার মাথায় ধরবে, আরেকজন পায়ে ধরবে, আরেকজন কবরের মধ্যে ধরবে। একটু নিজের হিসাবটা নিজে মিলাও। এবার চক্ষুটা বন্ধ করে কল্পনার জগতে যাইয়া নিজের লাশটার দিকে নিজে একটু তাকাও, দেখো না তোমারে কেমন দেখা যায়। ওই কবরের মধ্যে রাইখা মাথার বান খুলবে, পায়ের বান খুলবে, কবরের বান খুলবে, আর খুলে আস্তে আস্তে করে বাঁশ একটার পরে একটা বিছা, কলা পাতা চাটাই দিয়া মাটির চাকগুলো দিতে আরম্ভ করবে। সবাই গিয়া ঘরে বাতি জ্বালাবে। তোমার আমার কবরে কিন্তু কেউ বাতি দিবে না। ও দুনিয়ার পাগলের দল, কোন দুনিয়ার পেছনে পাগল হইলা বলো? আজকে টাকার পেছনে পইরা, দুনিয়ার মহাব্বতে পইরা, দুনিয়ার ক্ষমতার পেছনে পড়ে আমার মালিক রে ভুলে গেল। কবরে গিয়া যাওয়া লাগবে না বলো? ওই কবর বার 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 করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বলে আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই। কবর বলে আমি শুধু চিনি আমল, ভালো আমল যদি করে আসতে পারো ভালো আচরণ করব, আর কবর বলে যদি ভালো আমল করে আসতে না পারো, এ গুনাহগার, আমার ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি। কবর বলে আমি গুনাহগারের লাশটাকে কবরের মধ্যে মাটি দিয়ে এত জোরে চাপ মারবো, এক পাঁজরের হাড্ডি কিন্তু আরেক পাঁজরায় নিয়ে পৌঁছাইয়া দেব। হিসাব করে দেখো কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতে।